আজকে সকাল থেকে ভোট প্রচারে বেরিয়ে আপনার কর্মীদের এত উৎসাহ এবং জনগণের এত সাড়া পাচ্ছেন, এই নিয়ে কি বলবেন?
কর্মীরা উৎসাহে জয় শ্রীরাম ধ্বনিতে গরম গরমের কষ্ট সব যেন ভুলে গেছে, আনন্দে মাতোয়ারা হচ্ছে, কেউ নাচ শুরু করে দিচ্ছে, বাড়ির মধ্যে থেকে নাচতে শুরু করছে, এক অভিনব দৃশ্য। তাই আমি বলবো যে সারা বাংলায়, এ শুধু এখানে নয়, আমার মনে হচ্ছে সারা বাংলা জুড়েই তৃণমূলের অপশাসন মুক্তির জন্য মানুষ যেন একদম সরকারের দুয়ারে কড়া নাড়ছে।